শাকিব খানের অনেক কিছু শেখা উচিত। একটা জিনিস লক্ষ্য করেন আপনি, বাবা হিসাবে কিন্তু শাকিব খান জিরো। কারণ তিনি একটা জিনিস, আপনারা একটা জিনিস খেয়াল করেন, তিনি তার ছোট্ট ছেলে বীরকে নিয়ে বেশি সময় কাটাতে দেখা যায় সব সময় সোশ্যাল মিডিয়াতে। কিন্তু তার বড় ছেলের দোষ কি? সে কি প্রতিবন্ধী? এই জন্যই তাকে কি সময় দেবেন না? বাবা মায়ের কাছে সবসময় সন্তান সেরা থাকে, আল্লাহর দেহা শ্রেষ্ঠ উপহার হয়ে থাকে। কিন্তু শাকিব খানের একটা জিনিস লক্ষ্য করেছেন, তিনি তার ছোট্ট ছেলেকে ভালোবাসেন, কিন্তু বড় ছেলেকে তিনি সময় বা ভালোবাসা দেন না। আমরা অনেকেই লক্ষ্য করেছি সোশ্যাল মিডিয়ায় বীরকে নিয়ে তিনি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও বার্তা বা বিভিন্ন জিনিস শেয়ার করে থাকেন, কিন্তু কখনো বড় ছেলেকে নিয়ে তিনি কোনো ভিডিও বার্তা বা কোনো ছবি শেয়ার করেন না। একটা জিনিস শাকিব খানকে বলতে চাই, আপনি বাবা হলে সন্তানকে সমানভাবে ভালোবাসুন, সবাইকে এক চোখে দেখুন, কারণ সেগুলো আপনারই সন্তান।